জয় গৌর, জয় নিতাই। তোমরা দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম উত্তর ব্রজপুর কদমতলী স্থিত যে 3 দিনব্যাপী যে হরিনাম মহাসংকীর্তনের আয়োজন করা হয়েছে, সেখানটায় পৌঁছে গেলাম। এখানকার সুন্দর মুহূর্তগুলি তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। খুব সুন্দর মুহূর্তগুলি, সঙ্গে থাকবে। ওনাদের তরফ থেকে কি কি বিশেষ আয়োজন, সেই সবটুকু দেখানোর চেষ্টা করছি। আর এখানকার যে হরিনামের যে মধুর সঙ্গীত চলছে এবং এই যে সুন্দর মুহূর্তটুকু আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ব্লগের মাধ্যমে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা মুহূর্ত, কারণ আমরা প্রত্যেকেই জানি যেখানেই কৃষ্ণ নাম, যেখানেই হরিনামের এই মধুর সঙ্গীত উচ্চারিত হয়, সেখানটাই কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়। সেটা আপনারা প্রত্যেকেই অবগত এটার সঙ্গে। খুব সুন্দর একটা দৃশ্য। তাই আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আজকের এই সুন্দর মুহূর্তটা যদি আপনাদের ভালো লাগে, এটা অবশ্যই শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, সবাই যেন এই সুন্দর মুহূর্তটা দেখতে পারে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এই বছর মিলিয়ে কিন্তু এখানে এটা 20তম বার্ষিকী চলছে। খুব সুন্দর, কারণ এরকম উদ্যোগ নেওয়াটা খুব ভালো, খুব সুন্দর। আমরা প্রত্যেকেই কিন্তু সেই হরিনামের যে মধুর সঙ্গীত আছে, সেটা আমরা শ্রবণ করতে পারি। এর জন্য ওনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, খুব সুন্দর একটি হরিনাম সংকীর্তনের আয়োজন করার জন্য। আর আমরা প্রত্যেকেই চাইব সেই উৎসব অনুষ্ঠানে আমরা একত্রিত হয়ে, মিলিত হয়ে সেই উৎসবটাকে আরও আনন্দমুখর করে তুলি। আর সেই জন্য আপনারা প্রত্যেকে এখানে আসবেন, এই উৎসবটাকে আরও আনন্দমুখর করে তুলবেন, এই আশাটুকু রাখছি। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama.
ঠাকুরের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।